প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে এই শীতকালীন সময়ে, অর্থাৎ বর্তমানে শীতকাল চলতেছে এবং ঠান্ডা প্রচণ্ড, শহর এলাকায় সেগুলো বোঝা না গেলেও কিন্তু গ্রামে ঠিকই টের পাওয়া যাচ্ছে। সব বন্ধুরা, এই সময়ে আমরা কীভাবে ভেড়া পালন করব বা এই সময়ে ভেড়া পালন পদ্ধতিটা কেমন হয়ে থাকে, আজকে আমি এই বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব, যাতে করে আপনারা বিষয়গুলো বুঝতে পারেন এবং সতর্ক থাকতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে এই যে শীতকাল চলে আসছে, তো এই শীতকালে আমরা আমাদের ভেড়াগুলোকে কীভাবে শুষ্ক বা শুকনো সুন্দরভাবে রাখতে পারবো এইটাই। কারণ আমরা অনেকে এটা ঝামেলা মনে করি, এটা ঝামেলা মনে করলে হবে না। যদি আমরা ঝামেলা মনে করি তবে আমরা বড়সড় একটা ক্ষতির মুখে পড়ব এবং ভেড়াগুলোর চিকিৎসা করতে আমাদের অনেক অর্থ খরচ হয়ে যাবে। তাই আগে থেকেই সতর্ক হওয়া অনেকটা ভালো। আশা করি বন্ধুরা আপনাদের কাজে আসবে। তো প্রথমত আমাদের যে ব্যবস্থাটা করতে হবে, যারা আমরা মাটিতে রেখে ভেড়া পালন করে থাকি, তো অবশ্যই এই ঠান্ডার সময় মেঝেগুলো শুকনো রাখার চেষ্টা করবেন এবং সন্ধ্যায় যখন তাদেরকে রাখবেন সেখানে অবশ্যই খড় বা চটের বস্তা এগুলো বিছিয়ে দিলে অনেক সুন্দর হবে এবং তারাও আরামে থাকতে পারবে। আর এই সময় যেটা সবচেয়ে মারাত্মক সেটি হচ্ছে যে শৈত্যপ্রবাহ বা শীতল বাতাস। তো এই শীতল বাতাস থেকে রক্ষা করার জন্য অবশ্যই আমাদেরকে শেডের ব্যবস্থা করতে হবে, বা আমরা যারা মাচাকে রাখি সাইড দিয়ে আমাদেরকে পর্দার ব্যবস্থা করতে লাগবে, যাতে করে এই ঠান্ডা বাতাসটি তাদের গায়ে না লাগে। কারণ এই ঠান্ডা বাতাসটি তাদের গায়ে যদি লাগে তখন তারা নানা রকম রোগে আক্রান্ত হয়, ঠান্ডা লেগে যায়, জ্বর হয়ে যায়। তো এই জন্য আমাদেরকে এই বাতাস থেকে ভেড়াগুলোকে রক্ষা করার জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। আর যখন সকালে সূর্য উঠবে তখন তাদেরকে বের করে নিয়ে আসতে হবে চলাফেরা করার জন্য, কারণ তাদের শরীরে নানা রকম ব্যাকটেরিয়া বা অন্যান্য কিছু রোগ জীবাণু থাকে, তারা যদি সূর্যের আলোতে যদি এসে যায় তখন তারা ধ্বংস হয়ে যায় এবং এটি আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো অবশ্যই চেষ্টা করবেন যেদিন সূর্যের আলো থাকবে ওই দিন তাদেরকে বাইরে বের করে খাওয়ানোর চেষ্টা করবেন। তাছাড়া এই ঠান্ডাকালে অবশ্যই আমাদের যে বিষয়টি সবসময় সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে যে পুষ্টিকর খাবারের অভাব হয় অনেক সময়, কারণ এই সময় <clears throat> ঘাসগুলো অনেক সময় মরে যায়, যেগুলো মাঠের ঘাস আছে। তো আবার অনেক দিকে আবাদি জমি থাকে, তারা ঠিকমতো খাওয়াতে পারেন না। তো এই জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা রাখবেন, তাদেরকে শুকনো খাবার যেমন খড় বা খৈল এগুলো যেন সরবরাহ করতে পারেন, তার সাথে কাঁচা শাকসবজি, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আর এগুলো আপনার ব্যবস্থা করতে পারেন।
এবং লতা পাতা আছে, কাঁঠালের পাতা আছে, এগুলো আপনারা তাদেরকে সরবরাহ করতে পারেন। আর ঠান্ডাকালে যেটা মেন সেটা হচ্ছে যে ঠান্ডা পানি সরবরাহ করবেন না, এতে করে তাদের ঠান্ডা লেগে যাবে এবং তারা বড়সড় রোগের সম্মুখীন হবে। তো এই জন্য আপনারা হালকা কুসুম কুসুম গরম পানি বা ভাতের মাড় মিশিয়ে সেগুলো গরম করে কিছু পরিমাণ লবণ মিশিয়ে সেটা একদম পুষ্টিকর খাবার তৈরি করে তাদেরকে সরবরাহ করতে পারেন। এতে করে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তারপরে এই শীতকালে আমাদের যেটা করা মোটেই প্রয়োজন না সেটি হচ্ছে যে ভেড়ার লোম বা চুল কাটা। কারণ এই সময় চুল কাটলে একদম সরাসরি ভেড়ার দেহে বাতাস প্রবেশ করবে, কারণ এই লোম দিয়ে তারা তাদের শরীরটা আবৃত করে রাখে যাতে করে তারা শীতের সময় কষ্ট না পায়। আর আমরা যদি শীতের সময় সেটাই কেটে ফেলি তাহলে তো সমস্যা। তো অবশ্যই আমরা শীতের সময় এগুলো কাটবো না, যাতে করে তারা গরম থাকতে পারে। আর এই হচ্ছে বিষয়গুলো অনেক জটিলও না, আবার অনেক সহজও না, পালন করলে সব কিছু সহজ। তো আমাদের এই বিষয়গুলো মেনে চলতে হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।